Khajurdihi গ্রাম থেকে উদ্ধার করা প্রস্তরখণ্ডটি আদপে একটি পিলার বা স্তম্ভ, কোনো বৌদ্ধ স্তূপ বলা যাবে না। প্রস্তরখণ্ডের গঠনশৈলীর মধ্যে মন্দিরের মতো একটি আকৃতি দেখে এটাকে বৌদ্ধ ভটি স্তূপ বলা যায় না। বৌদ্ধ ভটি স্তূপের শিল্পকর্মের সঙ্গে এর কোনো মিল নেই, তবে এটি প্রাচীন মূল্যবান প্রত্নবস্তু, রীতিমতো গবেষণার বিষয় হয়ে উঠতে পারে। প্রাথমিকভাবে অনুমান, মধ্যযুগের শুরুর দিকে বাংলার তথা দেশের রাজারা তাদের রাজ্যের সীমানা নির্ধারণে এই ধরনের প্রস্তর পিলার বা স্তম্ভ মাটিতে পুঁতে রাখতেন। এই রকম প্রস্তরখণ্ড প্রাচীনকালে রাজারা বিজয় নিশান হিসেবে ব্যবহার করত। এটা বিজয় স্তম্ভ হতে পারে বলে জানান নবনির্মিত রাজ্য প্রত্নশালা ও গবেষণা কেন্দ্রের অ্যাডমিনিস্ট্রেটর বিপ্লব রায়। মঙ্গলবার সকালের দিকে কাটোয়া থানার খাজুরডিহি গ্রামের উত্তরপাড়ায় কার্তিক ঘোষের বাড়িতে ঘরের ভিত কাটতে গিয়ে মাটির নিচে থেকে ফুট 3 লম্বা এবং 2 ফুট ব্যাসার্ধের একটি প্রস্তরখণ্ডের দেখা পাওয়া যায়। প্রস্তরখণ্ড উদ্ধারের খবর জানাজানি হতেই গ্রামবাসীরা শিব উঠেছে ধরে নিয়ে পুজো করার পরিকল্পনা করেন। গ্রামবাসীদের কাছ থেকে খবর পেয়ে কাটোয়া থানার পুলিশ প্রস্তরখণ্ডটি গ্রাম থেকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। বৃহস্পতিবার কাটোয়া থানার তরফ থেকে প্রস্তরখণ্ডটি রাজ্যের বিচার বিভাগের অধীনস্থ রাজ্য প্রত্নশালা ও গবেষণা কেন্দ্রের অ্যাডমিনিস্ট্রেটর বিপ্লব রায়ের হাতে তুলে দেওয়া হয়। এই দিন বিপ্লববাবু বলেন, এই ধরনের প্রত্নবস্তুর সঠিক পরিচয় জানতে রাজ্যের সর্বেক্ষণ দপ্তরের বিশেষজ্ঞ সহ ইতিহাস ও প্রত্ন গবেষকেদের সাহায্য নেওয়া হবে। এদিকে পূর্ব বর্ধমান জেলার স্থানীয় ইতিহাস গবেষকেরা এই প্রস্তরখণ্ডটিকে বৌদ্ধ ভটি স্তূপ বলে দাবি করেছিল। যদিও এটি একটি অসম্পূর্ণ শিল্পকর্ম, সেজন্য এটিকে বৌদ্ধ স্তূপ বলা যায় না বলে সাফ জানিয়েছেন বিপ্লব রায়। কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে 2024 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
এটা পাথরের খণ্ড আমি বলবো না, এটা একটা পাথরের তৈরি একটা প্রত্নতান্ত্রিক বস্তু। এটা দেখে মনে হচ্ছে আপাত দৃষ্টিতে এটা মিডিয়েবল পিরিয়ডের, অর্থাৎ মিডিয়েবল পিরিয়ডের শুরুর দিকের।
আপাত দৃষ্টিতে মনে হতে পারে এটা বৌদ্ধ স্তূপা, কিন্তু এটা বৌদ্ধ স্তূপা নয়। কারণ উপরে বৌদ্ধ স্তূপা হলে পরে উপরে রাউন্ড শেপ থাকতো, আর তার চারপাশে গঠনশৈলীটা অন্যরকম থাকতো, কিন্তু এর গঠনশৈলীটা সেরকম নয়। আবার একইভাবে এটা শিবলিঙ্গ বলে আমরা যেটাকে পুজো করি সেরকমও নয়। এটা যে একটা রাউন্ড শেপ যেটা আছে, তার নিচের অংশে একটা মূর্তি, একটা মন্দিরের প্রতিকৃতি আছে, তার মধ্যে কিছু লেখা আছে যেটা পড়া যাচ্ছে না। তো সেই দিক থেকে যদি দেখা যায়, তাহলে এটা কোনো মন্দিরের পিলারের অংশ কিংবা কোনো রাজার সীমানা নির্ধারণের যে বিজয় স্তম্ভ, তার কোনো অংশ। এটার গভীর রিসার্চ প্রয়োজন। আমরা Archaeological Survey of India, State Archaeological Survey, Kolkata বিশ্ববিদ্যালয়ের যারা প্রাচীন ইতিহাসের অধ্যাপক আছেন, আমরা সবাই যৌথভাবে এটাকে স্টাডি করব এবং এর যেটা কনফিউশন আছে এটাকে দূর করে এর প্রকৃত ইতিহাসটাকে উদ্ঘাটনের চেষ্টা করব। এটা New Secretariat Building, Kolkata, 1 Kiran Shankar Road. আপনারা জানেন আমরা একটা state judicial museum এবং রিসার্চ সেন্টার তৈরি করছি। এটা আপাতত আমাদের ওখানে থাকবে। এটার পূর্ণ বিবরণ এবং পূর্ণ ইতিহাসকে উদ্ধার করার পর এটাকে রেজিস্ট্রেশন করানো হবে, কারণ রেজিস্ট্রেশন করাতে গেলে পরে বস্তুটা কি তা সেটা লিখতে হবে। তো সেটা করে আমরা এগুলো সমস্ত মিউজিয়ামে প্লেস করব। মিউজিয়াম খুব শীঘ্রই উদ্বোধন হবে। আমি চেয়েছিলাম যে ডিসেম্বরের শেষ সপ্তাহের মধ্যে মিউজিয়ামের দুটো কক্ষ চালু হয়ে যাক, কিন্তু আমরা যেখানে পেয়েছি সেখানে আইন মন্ত্রক থেকে কয়েকটা কোয়ারিজ পাঠিয়েছে সেই বাড়ির টাইটেল সংক্রান্ত বিষয়ে। আমরা সেই কোয়ারিজগুলোকে মিট করছি। তো আইন মন্ত্রক অ্যাপ্রুভাল দিলেই আমাদের মিউজিয়ামের কাজ শুরু হয়ে যাবে। আমরা রেডি।
বৃহস্পতিবার কাটোয়া থানায় কাটোয়ার এসডিপিও কৌশিক বসাক ও কাটোয়া থানার আইসি উপস্থিত থেকে সরকারিভাবে প্রত্নবস্তুটি রাজ্য প্রত্নশালা ও গবেষণা কেন্দ্রের অ্যাডমিনিস্ট্রেটর বিপ্লব রায়ের হাতে তুলে দিয়েছেন। Bureau report, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।